সকাল থেকেই আকাশের মুখভার। আজ রাজ্যের এগারো জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস। আগামী চব্বিশ ঘন্টায় আরও বাড়বে দুর্যোগ। টানা বৃষ্টিতে নিচু এলাকাগুলোতে জল জমে বন্যা পরিস্থিতির আশঙ্কা। অন্যদিকে বর্তমানে নতুন করে সৃষ্টি হওয়া নিম্নচাপের ফলে সমুদ্র থাকবে উত্তাল। মৎস্যজীবীদের জন্য জারি হয়েছে সতর্কতা। সকাল থেকেই আকাশের মুখভার, যদিও মেঘের আড়াল থেকে কখনো কখনো সূর্যমামা একটু উঁকি দিচ্ছে, তবে তা ক্ষণস্থায়ী। আবহাওয়া দফতরের পূর্বাভাস মিলিয়ে ইতিমধ্যেই একাধিক জেলায় দফায় দফায় শুরু হয়েছে তুমুল বৃষ্টি। গত কয়েকদিনের মতো আজও বাংলায় রয়েছে প্রবল বৃষ্টির পূর্বাভাস, সাথে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে বইবে ঝোড়ো হাওয়া। বিশেষত উত্তর থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় বঙ্গোপসাগরে আবারও নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে, সে কারণে মৎস্যজীবীদের জন্য সমুদ্রে প্রবেশে জারি হয়েছে নিষেধাজ্ঞা। আজকের এই প্রতিবেদন থেকে আপনি জানতে পারবেন আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া লাস্ট আপডেট অনুযায়ী কতদিন বাংলায় জারি থাকবে বৃষ্টির দুর্যোগ, ফের কবে থেকে উন্নতি হতে পারে আবহাওয়ার, মৎস্যজীবীদের জন্য কি সতর্কতা জারি করা হয়েছে, সম্পূর্ণ বিস্তারিত। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরা আপনাকে জানিয়ে দেব। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আবহাওয়া দপ্তর সূত্রে জানা গেছে, আগামী সপ্তাহের শুরুতেই অর্থাৎ সোমবার আবারও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে উত্তর পূর্ব বঙ্গোপসাগরে। উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলে সৃষ্ট এই নিম্নচাপ অঞ্চল শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। আগামী সপ্তাহেও প্রবল বৃষ্টির পূর্বাভাস রয়েছে বাংলায়। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপর একটি ঘূর্ণাবর্ত সক্রিয় রয়েছে। আগামী চব্বিশ ঘন্টায় সেটি উত্তর পশ্চিম দিকে ঝাড়খণ্ড অভিমুখে এগোতে পারে। সেক্ষেত্রে আগের তুলনায় দুর্বলও হবে এই ঘূর্ণাবর্ত। তাছাড়া মৌসুমী অক্ষরেখা এখন সুরতগড়, রোহতক, ফতেগড়, গয়া, দীঘা হয়ে বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। ঘূর্ণাবর্ত দুর্বল হলেও নতুন নিম্নচাপের কারণে দুর্যোগপূর্ণ আবহাওয়াই বজায় থাকবে বাংলায়। শনিবার ও রবিবার উড়িষ্যা ও পশ্চিমবঙ্গের উপকূলে মৎস্যজীবীদের সমুদ্রে যেতে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। আজ রবিবার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। দিনভর কলকাতার আকাশ মেঘলা থাকবে। দফায় দফায় বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামী কয়েকদিনেও বৃষ্টির পূর্বাভাস রয়েছে কলকাতায়। আজ রবিবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই জেলাগুলিতে সাত থেকে এগারো সেন্টিমিটার বৃষ্টিপাত হতে পারে। কলকাতা সহ বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে শহর থেকে গ্রাম সব জেলাতেই। রাজ্যে জারি হয়েছে হলুদ সতর্কতা।
আগামী সোমবার কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পুরুলিয়াতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, সঙ্গে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়া বইতে পারে। শুধুমাত্র এই সকল জেলাগুলিতেই সোমবার জারি করা হয়েছে হলুদ সতর্কতা। আগামী মঙ্গলবার ও বুধবার উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আগামী বৃহস্পতি ও শুক্রবার দক্ষিণবঙ্গের সব জেলাতেই বৃষ্টির দাপট কমতে পারে। অন্যদিকে আজ উত্তরবঙ্গের দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ারে ভারী বৃষ্টি হতে পারে, জারি হয়েছে হলুদ সতর্কতা। আগামী সোমবার কালিম্পং ও জলপাইগুড়িতে ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঘন্টায় চল্লিশ কিলোমিটার গতিবেগে ঝোড়ো হাওয়ার দাপট বইতে পারে। আগামী মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে, তবে কোনো সতর্কতা জারি করা হয়নি।